স্বাদের জন্য বললাম, কারণ কেউ বেঁচতে পারবেন না, সবাই স্বাদ গ্রহণ করে করে যেতে হবে। ওই কবর যে কত ভয়ঙ্কর জানেন না রে বাবা, জানেন না। গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, তোমারি সুপারিশ দিলে তোমার সবল ঋষি দিলে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। একটু মহাব্বতে কোন আল্লাহু আকবার। আকবারে মাওলা আলী অনুসার অর্থাৎ ওসিয়ত অনুসারে গোসল করাইয়া মাওলা আলী নিজে কাফন পরাইয়া সিদ্দিক আকবর দেহটাকে চারজন নিয়া নবীর কদমের কাছে রাইখা যখন সালাম দিল, একটা উত্তর প্রথম দেয় নাই, একটু কন্যা আল্লাহু আকবার। দ্বিতীয়বার সালাম দিলেন, দ্বিতীয়বার উত্তর নাই। তিনবার সালাম দিলেন, তিনবার উত্তর নাই। আলী কার দেরি নাই, লও ওনার দেহ মুবারক নিয়া অর্থাৎ জান্নাতুল বাকির মধ্যে আমরা রাইখা আসি। কান্দে লইলেন, কে যেন নয় আমার নবীর কণ্ঠের আওয়াজ শোনা যাচ্ছে, আলী রে আমার দোস্তরে তুই আমার কাছে শোয়াইয়া যা। আল্লাহু আকবার। প্রাণ করিয়া বইল না জীবনে, প্রাণ করিয়া বইল না জীবনে, রাখো মনে, প্রাণ করিয়া বইল। হযরত বিলাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো, ওরে আজানেতে মিলত নবীর শোনে, বলেন আজানেতে মিলত নবীর শোনে, রাখো মনে প্রাণ করিয়া বইল না জীবনে, বলেন প্রাণ করিয়া বলে রাখো মনে প্রাণ করিয়া। আমি এই কথার দিকে কেন গেলাম? সিদ্দিক আকবর ওখানে শায়িত। নবীর সালাম দেওয়ার পর পর সিদ্দিক আকবর সালাম দেয়, ওমর রে সালাম দেয়। ওমরের ঘটনাটা বলে যাচ্ছি। ওমরের এন্তেকালের ঘটনা হইল, ও বাবা লক্ষ্য করবেন, একটু খেয়াল করেন। এক বেদিনের চাকরি করতেন একটা কর্মচারী, সে মুসলমান বেদিন ছিল, হিন্দু অর্থাৎ অন্য ধর্মের লোক। কাজ করতেন, তার কাজ ছিল দেহা বানার জন্য অথবা ছুরি ঘটার বানার জন্য, ওই ঘরটা বানানোর জন্য চাকরি করতেন একদিন হাম। হযরত ওমর আব্বা খলিফাতুল মুসলিমের ওমরের কাছে তিনি বিচার নিয়ে গেলেন, হুজুর আমার মনিবের বিচার ঠিক না, আমার মনিব বিচার জানে না, আমার মনিবের বিচারের জন্য আমি আপনার কাছে আসলাম। কয় কি বিচার? আমি খঞ্জর বানাইতাম, এই খঞ্জর বানানোর জন্য সে আমার একটা দেড়হাম টাকা দিত। কয় তোমার দৈনিক এক দেড়হাম টাকা দিত, কমে তো 2 দেড়হাম, 2 দেড়হাম টাকা দিতেন, তাই আমার ফোসে না, আপনি বিচার করেন, এটা কষ্টের কাজ, আমার হয় না। সে আমার টাকাগুলো আজকে বহুদিন আটকে রাখছে। বাজান রে, লক্ষ্য করেন, মনোযোগ দেন। হযরত ওমর কয় তোমার তো সে বেশি দেয়, আমি হলে তোমার এক দেড়হামের বেশি দিতাম না। তাই ওর মনের ভিতরে আগা ছিল যে ওমর বিচারটা ঠিক করে নাই, ওমর আমার প্রতি ইনসাফ করেছে, বে ইনসাফ, আমি ওমর রে ছাইরা দিতাম না। এই কইয়া খঞ্জর মানে দুই সাইডে তার মাঝখান দিয়ে ফাঁকা ছিল, ওই খঞ্জরটা কোমরের ভিতরে লইয়া প্রত্যেক দিন হযরত ওমরের পিছনে সে নামাজ আদায় করত। আল্লাহু আকবার। ওমর জিনাকে শয়তানে ভয় পায়, রাস্তায় দেখলে শয়তান ওই রাস্তা 40 দিন পর্যন্ত আসা যাওয়া করে না। আর তো জোর করেন না, সুবহানাল্লাহ। ওই ওমর, ওমর, ওমর রে, যিনি নবীকে কতল করতে যাইয়া নবীর চেহারার দিকে তাকায় কয়, নবী গো, আল্লাহু আকবার, কি চেহারা দেখলাম, আপনি আমারে তাড়াতাড়ি কালিমা পড়ান, আমি আপনার কতলের জন্য আসলাম, ভুলে গেলাম, তুমি আমারে কালিমা না পড়াইবে আমি এই মুহূর্তে স্ট্রোক করে মারা যাইব। আমার নবীকে মারা যাওয়ার দরকার নাই, পড়ে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের গুরু বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলো আসমান আর জমিন, আর বানাইলো রাত আর দিন। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের গুরু বান্দর মদিনার সনে। কথাটার দিকে যাইতাম না। উমর বিচার করলেন, ঠিক বিচারে পাইলেন, কিন্তু সে ওই ছেলেটা কাজে ফাঁকিবাজি করতেন, যার কারণে মালিক বুঝে ফেললা তার ঠিক মতন বেতন দিতেন না। কিন্তু বাজান রে, ওমর বিচার করে নামাজ পড়তেন, জামাতে যাইতেন, ওই লোকটা প্রত্যেকদিন ওমরের পিছনে নামাজ পড়তেন, ওমরের সোজা সোজা দাঁড়াইতেন, ভিতরে যে শয়তানি এটা তো আর ওমর জানে না, কারণ ওমরের ওইভাবে মৃত্যু হবে, কথাটা মনে রাখবেন, একটু খেয়াল করেন। এবার একদিন দুই দিন এইভাবে 40 দিন টানা তার পিছনে নামাজ পড়লেন। হঠাৎ করে একদিন সুযোগ পাইয়া ওমর সিজদার মধ্যে গেলেন, ওমর রে 7টা গাই মারলো। আল্লাহ রে বুকের মধ্যে পিছন দিয়া পিঠের মধ্যে গাই মাইরা লোকটারে কিন্তু সাহাবায়ে কেরাম ধরতে পারে নাই। লোকটা নামাজ সাইরা জামাত অবস্থায় ওনারে কতল করার জন্য গেল। হযরত ওমরের মসজিদ ভরে গেলেন, রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। ওমর একটু হুঁশ আছিল, জ্ঞান অবস্থা। সাহাবীদের কয় সালাত সালাত সালাত, আল্লাহু আকবার কয়। অর্থাৎ আমি কয় রাকাত পড়ছি, কয় রাকাত বাকি আছে আমারও বলো। এই কথা বলতে বলতে ওমরের দমটা চলে গেছে। আর আমরা ইচ্ছা কইরা কত নামাজ চা দোকানে চা খাইয়া ছাইরা দেই। কথা বল, কথা বল। আমরা কত নামাজ ফুটবল খেলা দেখতে যাইয়া আসর হারাইয়া ফেলি, টেলিভিশন দেখতে দেখতে মাগরিব হারাই ফেলি, ক্রিকেট খেলা দেখতে দেখতে আমরা এশার নামাজ হারাই ফেলি, ঘুমের ঘরে থাকতে থাকতে ফজর হারাই ফেলি, জোহর আমরা মাঠে ময়দানে কৃষিকাজে হারাই ফেলি। এইভাবে হারাইলে আল্লাহ মাফ দিবে না। ওমরের মতন চাবি হইয়া দ্বিতীয় নম্বরের খলিফা হইয়া নবীর শ্বশুর হইয়া ওমর বলে আমি মরে যাব, এই কথা বলে নাই। হিরে আমার রক্ত যাচ্ছে, আমার তোরা বাঁচা, এই কথা বলে নাই। ওমর কয় সালাত সালাত সালাত, বলো সাহাবীরা রে, আমার কয় রাগাত হইল আর কয় রাগাত গেল, বাকি বলে নিতে পারলে আমার জীবন ধন্য হইয়া যাইবা। আমরা নামাজি, এই নামাজে আমাদের কাজে আসবে না, এই নামাজে আমাদের কোন রকমের ধরা আসবে না। কি লেগে শুনে নেন, বহু নামাজি আছে, টুপি মাথার তাই ফালানা বাজারে যাইতে, কিন্তু এতে আন্তর্জাতিক সুদি। কথা বল না। রোজার টাইমে দেখবে হেঁটে এমন একটা ভাব ধরে, টুপি টাফি সেন মেন লাগাইয়া বাবুরে রোজাদার, আসলে যাইছেন আন্তর্জাতিক বেরোজগারি। না যান তিন বেলা খায়, দুপুর বেলা, সকালে তো ফজরের টাইম উঠে খায়, আবার দুপুর বেলা খায়, ইফতারের টাইমে দেখবেন না দেন এক বল লইয়া বই কি রে এত দিল ঠিক, আমার রোজা ধরছে। আসলে রোজা না, আসলে তো তোর রোজা নাই। আচ্ছা আপনারা বলেন তো, রোজাদাররা যখন পানিটা মুখে দেয়, এটা ছেড়ে নিয়ে আমার তার কিছু লাগে? খেজুর বিসমিল্লাহ বলে খেজুর খেয়া পানিটা মুখে দিলে সারাদিনের তৃপ্তিটা মিটে যায়, কথা কোন ঠিক কিনা? আর না বলে খাইয়া ফতুয়া দেয়, দাবাতে গেলে ইফতার তো এক বল খাইছে, আবার বইয়ের এসে ভাত খানার লেগে কি রে বইয়ের এসে কইও না, রোজা দিন যত খাইতে পারো কোনো হিসাব নেই। গরম ফতুয়া, কোন ফতুয়া? রোজাতে যা খাইতে পারে হিসাব নাই। আর ব্যাক করে এটা তোর লাগবে না, এটা রোজাদারের জন্য, ঠিক কিনা? হাদিস জানতে হবে, বুঝতে হবে। ফতুয়া মেরে দেয়, যত খাইতে পারো কোনো হিসাব নাই। না দান চা দোয়ানো চা সারাদিন খায়, কই ফর্দা দিছ কি লেগা? কই না খোদা দেখে লাগবো।
সাদওয়ালা পর্দা দেয়নিও, আমরা কোনো অফাড়া দেয় না মনে হয়। আল্লাহ মাফ করো, এদিকে গুলা নাই। তো আপনারা বিচার করেন, পর্দাটা যে দিল হে বিশ্বাস খোদা মনে দেখেন, আর যতই পর্দা দেয় পানির তলে খানা কাজ আল্লাহ দেখে কি দেখে না? জোরে কর। তো ওই রবের প্রতি তোর ভয় নাই, তুই কিসের তাকওয়াবান ব্যক্তি? আল্লাহর ভয় যদি থাকে জীবনে সে সুদের টাকা হাতে নিবে না, রোজা ভাঙতে পারে না, কথা বল ঠিক না, নামাজ থাকতে পারে না, আজান দিলেই সব কাম হারাম যতক্ষণ জামাত না হয়। কিন্তু আমরা কি করে আজান দিলে আরো উসিলা ধরি, কামের আরো টোপ ধরি, কথা কন না। হায় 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 হায়, এই সালাত না নিয়ে কবরে গেলে উপায় থাকবে না। একটা কথাই বলি, ছেলে মেয়ে বউ বেটি যা সম্পদ করছেন একটা কারা অফিসে নিতে পারবেন না, 3.5 হাতের বেশি পাবেন না। এই 3.5 হাত জায়গা বহু সন্তান আছে, বছরও যায় না। একটু কথা কন না কা? বছর বাপের কবরে মাটি দিবে, কবর সুন্দর করবে, চতুর্দিকে বাগান করবে অথবা বেড়া দিবে, এই চিন্তা ছেলেদের আসে না। কিন্তু আপনি ছেলের জন্য বাড়ি করলেন, গাড়ি করলেন, জায়গা বেচা দিলেন, সব রেস্টুরি করে দিলেন, ছেলে দোয়া ফলায় না টাকা খরচের ডরে। কথা বল না কা? আবার ফতুয়া আমার কয় দোয়া করন জায়েজ নাই, আসলে তুই হলাই দিল এটা কর, কথা বল না। আচ্ছা, দোয়াটা আমরা চাই কার কাছে? তো আল্লাহর কাছে দোয়া চাইলে আমার খোদা কি ভগবান নি, আমার খোদা কি মূর্তি নি? কথা বল না কা? আমার খোদা যিনি তিনার কাছে আছে, দিতে কমে না। আল্লাহ কয় আমি কিপটা বানা করি না, যা দিবা তা পাইবা, কিন্তু চাওয়ার মতন চাইতে জানতে হবে। আমার বান্দা কোন ব্যক্তি যদি তাহাজ্জুদের বিছনায় চোখের পানি ফেলাইয়া কান্দে, আল্লাহ চাইতে দেরি, তাহাজ্জুদের বিছনায় দোয়া আমি ফিরাই না, যা চাইবা তা দিমু। আর আমরা দেশে উল্টা হয়ে গেল, তাহাজ্জুদের আজান শুনলে আজানের সময় হইলে আমরা মোবাইল বন্ধ করি, যে এখন ঘুমের টাইম এসেছে। কথা বলবেন এরকম বহু পোলাবান আছে কিনা, বহু নারী আছে কিনা? তাহাজ্জুদ ফজরের টাইম, ফজর পর্যন্ত মোবাইল টিপে, সারা রাত মোবাইল সাইতে যেতে উমা গো চোখ গেছে গা। এখন চোর মধ্যে পাহাড়ি চশমা খোলা বানিয়ে লাগাই দেয়, আর বাচ্চা খোলা বান তো ফ্রি ফায়ার খেলতে খেলতে এটি চোখ গেছে গা। আমরা কি মাইন্ড করতেছেন? আপনাদের ভালোর জন্য বলতেছি, কিন্তু আমার মাদেরকে বলবো, মা মোবাইল ফোন না চাইয়া কোরআন শরীফ না পড়তে পারেন, অন্তত নিজে অজুদা বানাইয়া মোবাইলে কোরআন শরীফ লাগাইয়া তেলাওয়াতটা সারা রাত শুনেন গো। ওই তেলাওয়াত অবস্থায় যদি আজরাইল রুহ লইয়া যায়, জান্নাতকে ফিরাইতে পারবে না। আমরা এগুলা চাই না, আমরা এগুলা করি না। কি তাও কথা বলেন? এটা করলে কাজে লাগবে, আমরা এটা করি না। এই জন্য গজল মধ্যে বলে, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। বলেন অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তোমার শান। একসাথে বলেন আল্লাহু আকবার। আব্বারে কত নামাজ ইচ্ছা করে ছাড়া দিলেন। আল্লাহ হাবিব কয় এক ওয়াক্ত নামাজ কাজা করলে আল্লাহ কয় 2,88,00,000 বছর দোজখ রে, কেমনে দোজখের আগুন থেকে ফিরাইবেন? আলীর পায়ে তীর ঢুকলেন, আমার নবী কয় আলী রে, ও আলী, তীর আছে, নামাজ পড়া লাগবো, যুদ্ধ করা লাগবো। আলী চোখের ইশারা নামাজ পড়ো, যুদ্ধ চালায়া যায়, লেকিন নামাজ তুমি ছাড়তে পারবা না। আমরা পেট ব্যথা হলে নামাজ ছাড়া দেই, মাথা ব্যথা হলে নামাজ ছাড়া দেই, কথা বল না রে? কিন্তু উপায় নাই, হালায় হালায় জীবন চলে গেল। ওই 3.5 হাত জায়গা কবর যদি শান্তিময় জায়গা করতে হয়, আজ থেকে ওয়াদা করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? আর জোরে বলেন। আল্লাহ সবাই রে নামাজি বানায় দাও, আমিন বলেন। মাওলা আলীর কথা শেষ। আবু বকর, হযরত উমর ওনাকে কতল করলেন। ওনার কতল নিয়ে শুরু হলো মদিনাতে হাউকাউ, এক গ্রুপ আরেক গ্রুপ বিচার করার জন্য। ওসমান জিন নুরাইন ক্ষমতায় আসলেন, যিনি দুটা নূরের অধিকারী। আমার নবীর সাহাবীদের মধ্যে তিনার মতন দানবীর ছিল না। আল্লাহু আকবার। নবীজি মসজিদে নববীতে একদিন দান মানে সদকা উঠাচ্ছে, বলো তুমি কত দিবা? সে কয় আমি এত দিব। তুমি কত দিবা? সে কয় আমি এত দিব। হযরত ওসমান রে বলে, ওসমান কি দিবা? ওসমান কয় নবী গো বিসমিল্লাহ করে আমার নামে 100 উট লেখেন। সুবহানাল্লাহ। কয়শো কয়শো উট? 100 লেখলেন। আবার ওমর ওসমান ওই পাশে গেলেন, বাম পাশে। আবার ডাক দিয়ে কয় তুমি বাম পাশে কেন আসলেন? কোন নবী ডানের পাল্লা শেষ, এবার আবার বামের পাল্লা। বলেন আমাকে কি দেওয়া লাগবে? তো তুমি কি দেবে? তো আমি আরো 100 উট দিব। সুবহানাল্লাহ। এরপরে আবার ওই পাশে ওসমান জিন নুরাইন চলে গেলেন। আবার নবী তাকায় দেখে এই পাশে ওসমান, কি তুমি কেন আসলে? কোন নবী আবার বলেন তো তুমি কি দিবা? আমি আরো 100 উট দিব। আবার এই পাশে চলে গেলেন। উনি কত বড় লোক দেখেন, কত বড় মনের অধিকারী। বাজানো কেন এদিকে গেলাম? অল্প সময় আপনাদেরকে দিয়ে বিদায় হব। কুল্লু নাফসিন যায়কাতুল মউত। ওই ওসমান মাটির মধ্যে গড়ায়া গড়ায়া কান্দে গো। আল্লাহর হাবিব পিছন দিয়ে আইসা কয়, ওসমান কেন রে তুই মাটির মধ্যে কান্দ গড়াইয়া? ওসমান ডাক দিয়া কয়, নবী গো, আমি এই জন্য কান্দে, আমার সময় আর বেশিক্ষণ নাই গো নবী, আমি যদি মরা যাই ওই অন্ধকার কবরে কে যাইব, কারে পাইব? সম্পদ যাবে না, টাকা যাবে না, পয়সা যাবে না, আমি কবরের কথা মনে পড়লে আমার ঘুম চোখে আসে না। আল্লাহু আকবার বলেন। এত বড় দানশীল হয়ে ওসমান বিন নুরাইনকে আল্লাহ হাবিবের দরবারে এক লোক আসলেন, ফকির, ইয়া রাসূলুল্লাহ আমার মেয়েকে বিবাহ দিতে পারে না, কিছু সাহায্য করেন। আমার নবীকে আমার কাছে কেন আসলা, যাও ওসমানের কাছে। আল্লাহু আকবার বলেন। ওসমানের কাছে গেলেন, দেখতেছে ওসমান জিন নুরাইন, আপনারা চিনবেন, খেজুরি মিঠা চিনেননি? খাননি দেশে খেজুরি মিঠা? এখন না কম, আগে তো মিঠা দিয়ে সব করতে, এখন না চিনি বাইরে ডায়াবেটিস বাড়ি গেছে। কথা কন না কা? আগে চা বানাইতেন মিঠাই দিয়ে, ওই মিঠাই অথবা খেজুর ফিফরা, ওনার খেজুরের বাগানে পাকনা খেজুর কামড়ায় কামড়ায় ফিফরা লইয়া যাচ্ছে, উনি ফিফরা ধইরা ধইরা ফিফরার মুখের থেকে এই আপনার মিষ্টিটা লইয়া লইয়া রাখতেছে। ওই ফকির যায় কো, আল্লাহ গো, পৃথিবীতে কিপটা দেখছি তার মতন দেখছি না, যে বেটা ফিফরার মুখ থেকে খানা কাইরা রাখতেছে, এই বেটার কাছে নবী ফাটাইছে, হ্যাঁ আমার সহযোগিতা করবো। এই দেখে চলে গেছে। আবার আল্লাহ হাবিবের কাছে আইসা কয়, নবী গো আপনি কিছু আমার দান করেন। তোমার না কইছে ওসমানের কাছে যাইতা, যাও আমার কথা বললো। গেছে, যাইয়া দেখতেছে আমরা দেশে তো তুলা, তুলা চিনেন? শিমুল তুলা, হ্যাঁ না তুলা গাছ কম, আগে জায়গায় জায়গায় তুলা গাছ তো তুলা ফাইটা তুলা উঠতো, কথা কম ঠিক কিনা? তো তুলা যে উড়ে যাইতেছে, উনি এটি লাফায় লাফায় দৌড়া দৌড়া ডুলার মধ্যে ঢুকাইতেছে, বস্তার মধ্যে রাখতেছে। তো লোকটা কয়, খোদা কিপটা দেখছি তার মতন দেখছি না, দুলার মধ্যে উড়ে উড়ে যাইতেছে, এগুলা ঢুকাইতেছে, হের মতন কিপটা নিয়ে আমার দান করবো। আবার গেছে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু দিলে দেন। আমার নবী কো তুমি কি যাও নাই? কয় গেছি, ওর মতো কিপটা দেখি নাই। কো চাইছো নি? কো না চাইছি না। তো আগে চাইয়ে দাও। আর হবে। এবার আর দেরি করে নাই, ডাইরেক্ট আল্লাহর হাবিব আমারে পাঠাইলো, আপনি আমার কিছু সহযোগিতা করতেন আমার মেয়ের বিবাহের জন্য। ওসমান নবীর কথা শুনে আর তার চেহারার দিকে তাকায় না, কয় যাও আমার খামারের মধ্যে উট আছে, যেটা ভালো লাগে নিয়ে যাও। আর জোরে কর না। এই কথাটা বললা পাগলা গেছে ওটের জন্য। ওট একটা যখন টান মারছে, মরুভূমির ওটের খাসালতে একটা যেই দিকে যায় সব দেখি দিকে যায়। কথা বল না কা? হে আর চাইছে না, একটা হইয়া খুশি চালায় টানতে টানতে উঠে না যায়, হে দেশে ঘরের সামনে যায়, ও আল্লাহ গো সব উঠে যাইছে গো। এবার তো পড়ে গেছি বিপদ। আল্লাহ আমি যদি এখন যদি আমার এই অবস্থা দেখে ওসমান জিন নুরেন আমার গর্দান ফালাই দিব, তাড়াতাড়ি আমার ওঠার দরকার, আমি সব ডেনে ফিরে দিয়াই যাই। আবার এডির লেখো হুজুর আমার দাঁত দুই মাফ করেন। কি হয়েছে? আমি একটা উদ্দেশ্য পিছনে তাকাইছি না, যাইয়া দেখি আমার ঘরের সামনে সব ওট হাজির হয়ে গেছে। এবার ওসমান জিন নুরাইন লাভ দিয়ে দেখো দেখ কইলি কি রে, তোরে আমার নবী পাঠাইছে, তুই যদি আমার কাছে কলিজাটা চাইতি আমি তোরে কলিজাটা দিয়া দিতাম। আল্লাহু আকবার বলেন।
এটা ছিল সাহাবায়ে কেরামের নবীর প্রতি ভালোবাসা। আর আমরা রসুলের কথা মানি না, সুদ খাই, ঘুষ খাই, ঘুষ চলতেছে আর চলতেছে। হুজুর দিয়ে যতই ওয়াজ করেন, নিজে যদি নাফাক থাকেন ওই দোয়া আপনার উপরে পড়বে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কারো দোয়া ফিরায় না। আজকে আপনাদেরকে বলবো, ওই উসমান জিন নুরাইন এত বড় দানবীর হইয়া উনি নামাজ নাই কাজা, রোজা নাই ভাঙা, এরপরে হজ নাই একদিনের মিস, উনি হজ করি না লোক, নবী সাহাবী হইয়া জিন নুরাইন দুটা নূরের অধিকারী হইয়া ওসমান জিন নুরাইন কবরের ভয়ে মাটিতে গড়ায়া গড়ায়া কান্দে। আল্লাহু আকবার বলে, মাটির মধ্যে গড়ায়া কান্দে। ও তোর পিছে পিছে ঘুরছে সময়, কোন দিন জানে দিগ রেজা রে, দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়া আদারে। খারাপ লাগতেছে আপনাদের? ওয়াজ মাত্র শুরু হইল, আপনাদের দোয়া ফাঁকি দিয়ে কথা বইলালো, একটু রাগ করবেন না। এই যে আমার হাতে দেখতেছেন এটা নালাইন শরীফের অংশ, আমার না, আমি এগুলো আনি নাই। আমার এক ফির ভাই লগে আসছে, হুজুর এটা বইলা দিয়েন, মানে নবীজির নালাইন অর্থাৎ ফা মোবারকের নকশা মোবারক। একটু শোনেন, এই নকশার এত দাম এত পাওয়ার কেন? আল্লাহর বাড়িতে আল্লাহর আরশ আজিমে যখন নবীজির মেহরাজের রাত্রে নিলেন, আল্লাহ কয় বন্ধু জুতা খোলার দরকার নাই, এই জুতার নকশার দুলে দিয়া আমি আরশরে ধন্য বানাইয়া দাও। এই নকশা যার পকেটে রাখবেন, মানি ব্যাগে রাখবেন, বালিশের কভারে রাখবেন, স্বপ্ন দোষ হবে না। ঘরে টাঙায় রাখবেন, সুকেশে রাখবেন, 3000 জাদুটোনা হবে না। শুধু তাই নাই, এটা ব্যবসার ক্যাশের মধ্যে রাখবেন, আয় উন্নতি হবে, টাকা চুরি হবে না, বরকতাম। যে কোনো কাজে মেয়েদের বিবাহ হয় না, বালিশের কবরে রাখে মেয়ের ঘুমাইতে করবেন, 40-45 দিনের ভিতরে ইনশাল্লাহ বিবাহ হয়ে যাবে। কারণ এটার মতন রহমত নাই। আল্লাহর কোরআন তো সত্য, ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীর প্রস্রাব মোবারক পান করে উম্মে আইমান জান্নাতি হয়েছে, মালিক ইবনে সিনান নবীর রক্ত খেয়ে জান্নাতি হয়েছে। এই জুতো মোবারক চুমা দিবেন, এই মুখের মধ্যে কোনো আপনার রোগ হবে না, চোখে লাগাইবেন চোখের জুতি কমবে না, অনুরোধ থাকবে বুকে লাগাইবেন, হাড়ের সমস্যা থাকবে না। অনেক রোগের উপকার আপনারা হাদিয়া স্বরূপ টাকা তার থেকে 20 টাকা দিয়ে যাবেন। আমার না এগুলা, শুধু অনুরোধ করবে একটু মহাব্বতে জিকির কর, লা ইলাহা লা জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা। তুমি আদম হাওয়া বানাইলা, খোদা দুনিয়া তে পাঠাইলা, তুমি আদম হাওয়া বানাইলা, খোদা দুনিয়া তে পাঠাইলা। বলেন 300 বছর পর দোয়া কবুল, 300 বছর পর দোয়া কবুল, নূরের নবীর ওসিলা লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা। সবার কাছে যাবে, সবার কাছে যাবে, অসুবিধা না, বলা লাগবে, যাবে। বলেন লা ইলাহা, বসে থাকেন। এই জোরে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ। বলে নূর মুহাম্মদ, বলে নূর মুহাম্মদ, আপন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওসমান জিন্নুরাইন মাটির মধ্যে লেটায়া পেটায়া গড়ায়া গড়ায়া কান্দে। বাজান একটু খেয়াল করেন, এবার কেঁদে কেঁদে কয়, নবী গো, আপনি আমার কাছে আসছেন, জানতে চাইছেন আমি কেন কান্দি গো নবী। নবী গো, আমি এই জন্য কান্দে, 3.5 হাত জায়গার বেশি কেউ পাইতো না গো নবী। ওই অন্ধকার কবর, বাতি নাই, আলো নাই, দরজা নাই, চেরাগ নাই, বিছনা নাই, বালিশ নাই, ওই অন্ধকার কবরে আমি এত দান করলাম, ইবাদত করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, কবুল হয় কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু আমার ভয় লাগতেছে কবরের চিন্তা। আমরা একটা দিনে তো কবরের চিন্তা মাথায় নিলাম না, যদি কবরের ভয়টা মাথায় নিতাম জীবনে মানুষ নামাজ কাজায় করতো না, সুদের টাকা হাতে নিত না, বাই বাইয়ের সম্পদ নিয়ে দলাদলি করতো না। আজকে ওসমান জিন্নুরাইন হইয়া কবরের ভয়ে যদি কাঁদতে পারে, আমার নবী ডাক দিয়া কয়, ওসমান, আমি নবী নিজে বলতেছি তোমার কবরে কোনো আযাব হবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা রাহমাতাল লিল আলামিন আল্লাহ রাখে আয় রহমাতাল লিল আলামিন আল্লাহ রাখে এই জগতে দিলেন হাবি পাঠাইয়া আল্লাহুম্মা জোরে মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা মুহাম্মদ আলা। আল্লাহ সবাই কবুল করেন। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় আয় বন্ধু নাই রে, বান্ধব যেই জায়গায় সে জায়গায় রে বন্ধু মুস্তফা আল্লাহ। সবাই একটু বলেন। উসমান জিন্নুরাইন একটু মনোযোগ অন্তরের কান লাগান, ওখানে গড়াইয়া গড়াইয়া কান্দে। আমার।